বন্ধুরা আমরা যখনই কালো জাদু তন্ত্রমন্ত্র ভূতের দ্বারা উৎপীড়িত হওয়ার কথা শুনি তখনই আমাদের মাথায় একটাই জাতির নাম আসে সেটা হল অঘরি। অঘরিদের স্বভাব ও জীবনযাত্রা দেখে অবাক লাগে কারণ মানুষের রূপে থাকা সত্ত্বেও তারা সমাজ থেকে সম্পূর্ণ আলাদা যদিও একজন সাধারণ মানুষ জীবনে তার পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য সর্বদা চেষ্টা করে অঘরি লোকেরা তাদের পরিবার ছেড়ে গোপন জ্ঞান শেখে মৃত মানুষের আত্মার সাথে কথা বলা এবং তন্ত্রমন্ত্রের মাধ্যমে ক্ষমতা অর্জনের জন্য তাদের পুরো জীবন ব্যয় করে দেয় অঘরীদের শুধু খাওয়া দাওয়া এবং জীবনযাপনের নিয়মই আলাদা নয় মৃত্যুর পর তাদের শরীর নষ্ট করারও আলাদা নিয়ম রয়েছে যা আপনি এই ভিডিওতে আরও জানতে পারবেন বন্ধুরা আমরা যদি সত্যিকারের অঘরিদের কথা বলি তারা মহান তপস্বী সমাজের রীতিনীতি থেকে সম্পূর্ণ আলাদা একটি পথ বেছে নেয় যেখানে অদ্ভুত ঐতিহ্য এবং শারীরিক কষ্ট থাকে অঘোরীদের সম্পর্কে একটি ভয়ানক কথাও বলা হয় যে তাদের অলৌকিক ক্ষমতা রয়েছে এবং তারা কালো জাদুরও চর্চা করে কিন্তু কি এটি সত্য অঘরীরা কোথায় থাকে কি খায় ও পান করে কি ধরনের জীবন জীবনযাপন করে এবং যখন তাদের সম্প্রদায়ের কেউ মারা যায় তারা কি সাধারণ মানুষের মতো একইভাবে শ্রাদ্ধ সম্পাদন করে নাকি তাদের অন্যরকম শ্রাদ্ধ হয় আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর দেব আরও এগিয়ে যাওয়ার আগে আপনাকে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গম সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটির কমেন্ট বক্সে জয়শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য অনুরোধ করা হচ্ছে বন্ধুরা অঘরীরা শ্মশানে থাকে তারা মৃতদেহের উপর বসে সাধনা করে তাদের সাধনার আরেকটি ধরন হল এক পায়ে দাঁড়িয়ে ভগবান শঙ্করের পূজা করা রাত জেগে চিতা থেকে অর্থপোড়া মৃতদেহ বের করা এবং তাদের সাথে তন্ত্রক্রিয়া করা এই সব অঘরীদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ অঘোরীদের সমস্ত জিনিস সাধারণ মানুষের থেকে আলাদা আধ্যাত্মিক অনুশীলনের রহস্যময় শাখা যা অঘরীরা অনুসরণ করে তাকে পন্থ বলা হয় এর নিজস্ব নিয়ম রয়েছে এবং জীবনযাপনের নিজস্ব অনন্য পদ্ধতি রয়েছে যা কোনো ধর্মের সাথে মেলে না এই পথ অনুসরণকারী অঘরপন্থী ভক্তদের অঘরি বলা হয় অঘরপন্থে শ্মশান সাধনার বিশেষ গুরুত্ব রয়েছে অঘরই মৃত্যু জানতে চায় বেঁচে থাকা অবস্থায় মৃত্যুকে অনুভব করতে চায় আত্মার সাথে কথা বলতে চায় এমন অনেক কিছু আছে যেগুলো অনুভব করার জন্যে অঘরই শ্মশানে থাকতে পছন্দ করেন তারা বিশ্বাস করে যে শ্মশানে সাধনা করলে একজন ব্যক্তি কেবল দ্রুত ফলাফল পায় না বরং জীবন ও মৃত্যুর সাথে সম্পর্কিত অলৌকিক ও অনুভব করে কোনো সাধারণ মানুষ শ্মশানে যায় না তাই তাদের সাধনায় কোনও বাধার প্রশ্নই আসে না অঘরিদের মতে ভগবান শঙ্কর শ্মশানে বাস করেন তাই শ্মশানে ওনার পূজা করলে মোক্ষ লাভ করা যায় বন্ধুরা অঘরী হওয়া যতটা কঠিন তাদের সাধনা তার চেয়েও বেশি কঠিন তাই আসুন প্রথমেই বলি অঘরি হওয়ার জন্য আপনাকে কি করতে হবে তারপরে আমরা জানব কীভাবে অঘরীর শ্রাদ্ধ করা হয় এবং তারপরে আমরা অঘরীদের সাথে সম্পর্কিত কিছু গোপন কথা জানাব যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন বন্ধুরা অঘরী হতে হলে একজন মানুষকে জাগতিক মহামায়া ছাড়তে হয় তাকে তার পরিবার ত্যাগ করতে হয় কোনো দূরবর্তী স্থানে গিয়ে সিদ্ধি লাভের জন্য তপস্যা করতে হয় তারা সারা দিন ঘুমায় এবং রাতে মৃতদেহের ছাইয়ের উপর বসে সাধনা করে তাছাড়া তাদের লম্বা জট পাকানো চুল এবং লাল লাল চোখ থাকে তারা ভয়ঙ্কর দেখতে হয় কিন্তু বাস্তবে অনেক অঘরী প্রকৃতি খুব সরল কারণ তারা সমস্ত জিনিসকে পবিত্র বলে মনে করে তাদের মতে সবকিছুই ঈশ্বরের দান তারা মৃতদেহের ছাই সারা শরীরে লাগিয়ে রাখে অঘরি হওয়ার পর তারা কোনো ভেদাভেদ করে না তাদের সারা জীবন এভাবেই কাটে তবে অঘরি হওয়া এত সহজ নয় এই সম্প্রদায়ে যোগদানের জন্য তাদের একজন অঘরি গুরুর আশ্রয় থেকে এক দুই বছর ধরে কঠোর তপস্যা এবং কঠোর আচার অনুষ্ঠান অনুসরণ করতে হয় বন্ধুরা অঘরি হওয়ার জন্যে তাদের ঘর সংসার ছাড়তে হয় তাদের পরিবার এবং এই বিশ্বের প্রতি মোহভঙ্গের কারণে তারা বেঁচে থাকতে নিজের শ্রাদ্ধ সম্পাদন করে নেয় এমন করেই তারা নিজের পুরানো জীবন ত্যাগ করে এবং সংকল্প নেয় যে তারা আর নিজের পুরানো জীবনে ফিরে যাবে না এবং কখনই তার পরিবারের সাথে দেখা করবে না তাই যখন একজন অঘরী মারা যায় তখন তার সাথে অন্যান্য অঘরীরা কোনো বিশেষ আচার ছাড়াই স্বাভাবিক পদ্ধতিতে শ্মশানে তার দেহ পুড়িয়ে দেয় বা দাফন করে যদিও একজন অঘোরী কোনো মৃত ব্যক্তির দেহ খায় কিন্তু কোনো অঘরী তার মৃত্যুর পর তার সঙ্গীর মৃতদেহ খায় না বন্ধুরা অঘরীরা স্বাভাবিক জীবনযাপন করে না তাদের খাওয়ার ধরন এবং এর পেছনের চিন্তাভাবনাও অনেক আলাদা তারা ক্ষুধার্ত হলে মাছ মাংস মদ খায় তারা গরুর মাংস ছাড়া প্রায় সব ধরনের মাংস খায় এরা গরুর মাংস খায় না কারণ শিবের ভক্ত হওয়ার কারণে তারা গরুরও পূজা করে এরা মৃত মানুষের মাংস খেয়ে নেয় তাছাড়া পচা গলা জিনিস মলমূত্র খেতেও দ্বিধা করে না কোনো কিছুকে ঘৃণা করে না তারা মৃতদেহের মাথার খুলিকে পাত্র হিসেবে ব্যবহার করে এবং তা থেকে মদ পান করে এছাড়া আজকের অঘরীরা চরস ও গাঁজা সেবন করে এই ধরনের অদ্ভুত খাদ্যাভ্যাসের পিছনে সত্যিকারের অঘরিদের মান্যতা হল যে কোনো সুস্বাদু খাবার থেকে তারা যে সুখ পায় তা তাদের আধ্যাত্মিক অনুশীলনে বাধা দেয় তাই তারা সবসময় সাধুহীন খাবার খায় যাতে কেবল তাদের শরীর বেঁচে থাকে এবং খাবারের প্রতি তাদের উদাসীনতা বজায় থাকে অঘরীদের মতে মানুষের মাথার খুলি এই পৃথিবীর সত্যের প্রতীক সাধকের কাজ হল খুলির মধ্যে যা কিছু শক্তি আছে তা জাগিয়ে তোলা তারা খুলির মাধ্যমে যা কিছু করে নেতিবাচক শক্তিও সামনে আসে এই শক্তিগুলো হল আকাল মৃত্যু বা এমন ব্যক্তির আত্মা যারা মৃত্যু বা দুর্ঘটনার কারণে মারা গেছেন এবং যারা মুক্তি লাভ করেননি সেই আত্মার শান্তির জন্য তারা আচার অনুষ্ঠান করে সিদ্ধি লাভ করে অঘরীরাও এই আত্মাকে মদ ও মাংস খেতেও দেয় কিছু ভূতপ্রেত মাঝে মাঝে সাধনায় বাধা দেওয়ারও চেষ্টা করে তাই শ্মশানে ভূতদের এড়ানোর জন্য অঘরীরা একটি বিশেষ মন্ত্র প্রযোগ করে সাধনার আগে অঘরি ধূপকাঠি এবং প্রদীপ জ্বালান এবং তারপর সেই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করার সময় চিতার চারপাশে একটি রেখা আঁকেন তারপরে সিনা বাজিয়ে সাধনা শুরু হয় এমন করে অঘরি অন্য ভূতলের বিরক্ত করতে বাধা দেয় বন্ধুরা তন্ত্রমন্ত্রের সাহায্যে অনেক অঘরি এই মহাবিশ্বে উপস্থিত ভূতের সিদ্ধি করে কিছু অঘরি এই ভূতের সিদ্ধি নিয়ে মানুষের উপকার করে কিন্তু কিছু অঘরি এই ভূতের সিদ্ধি নিয়ে মানুষের ক্ষতিও করে এটা বিশ্বাস করা হয় যে অঘরীরা খুব রাগী এবং জেদি হয় যদি তারা কারো কাছে কিছু চায় তবে তারা সেই জিনিসটি নিয়েই ছাড়ে অন্যথায় তারা অভিশাপ দিয়ে দেয় এটা বিশ্বাস করা হয় যে তাদের অভিশাপ মৃত্যুর পরেও মানুষকে ছাড়ে না এমনকি তাদের বংশধরদেরও এই অভিশাপের ফল ভোগ করতে হয় এমনও বিশ্বাস করা হয় যে যদি কোনো অঘরী কারো প্রতি রেগে গিয়ে মারা যায় তবে মৃত্যুর পর তার আত্মা সাধনার শক্তিতে একজন সাধারণ আত্মার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং এটি শুধুমাত্র সেই ব্যক্তির জন্য নয় বরং তার সাথে জড়িত প্রত্যেকের ক্ষতি করে এবং এটি কখনো কখনো বিধ্বংসীভাবে মারাত্মক হতে পারে এই কারণেই বলা হয় যে অঘরিকে কখনই রাগ করানো উচিত নয় একটি উদাহরণ দিয়ে আপনাকে এটি ব্যাখ্যা করা যাক বন্ধুরা আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন যে এমন একটি বাড়িতে যেখানে আগে কখনো ঝগড়া বা মারামারি হয়নি কিন্তু হঠাৎ এমন কিছু হলো যে তাদের বাড়ির সমস্ত শান্তি নষ্ট হয়ে গেল বাড়িতে মারামারি ঝগড়া ঝামেলা শুরু হয়ে গেছে অথবা কখনো কখনো আপনি হয়তো দেখেছেন যে পরিবারের একজন সদস্যকে হঠাৎ করে একটি ভূত প্রেতের ছায়া পড়েছে অর্থাৎ একজন ব্যক্তি একটি অশুভ আত্মা দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে যখন তাকে একজন ওঝার কাছে নিয়ে যাওয়া হয় তখন জানা যায় যে শত্রুতার কারণে কেউ তন্ত্রমন্ত্রের মাধ্যমে এটি করেছে এমন কাজ কেবল একজন দুষ্ট অঘরই করতে পারে কিন্তু বন্ধুরা কোনো সত্যিকারের অঘোরী তার ক্ষমতার অপব্যবহার করে কারোর কোনো ক্ষতি করে না আশা করি এই ভিডিও থেকে আপনি জানতে পেরেছেন যে একজন অঘরি মারা গেলে তার শ্রাদ্ধ কীভাবে করা হয় আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে ভিডিওটিতে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সম্বন্ধী সাবস্ক্রাইব করুন সর্বশুভম ভবতু দেখা হবে পরবর্তী ভিডিওতে